আলাইকুম, মোহাম্মদ আশরাফুজ্জামান, এবং আজকে আমরা সবাই শিখব কিভাবে সহজে টাকা নিয়ন্ত্রণ করা যায়। কিভাবে সহজে টাকা নিয়ন্ত্রণ করা যায়। টাকা সহজে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের প্রথমে একটা বাজেট তৈরি করতে হবে। আর এই বাজেট তৈরি করা খুব সহজ। আপনার টাকা আপনার টাকা আপনার টাকা সঠিকভাবে খরচ এবং সঞ্চয় করতে সাহায্য করে। প্রথমে আমাদেরকে বুঝতে হবে আয় কি, আয় কি। প্রথমে ভাবুন, ফার্স্টলি ভাবুন আপনার কাছে আপনার কাছে ঠিক কত টাকা আছে, আপনার পকেট মানি অথবা বাবা মা থেকে পাওয়া টাকা, এটা হলো আপনার কাছে আয়। খরচটা কিভাবে বুঝবেন? আপনার খরচ খরচ কোথায় হইতেছে? আপনি যেসব জিনিসে টাকা খরচ করেন, অর্থাৎ খরচ কোনটা, আপনার স্টুডেন্ট হলে আপনার খরচ কোনটা এবং আপনি যদি শ্রমজীবী হন আপনার খরচ কোনটা, সেটা আপনি ভালো বুঝবেন। কিছু টাকা সঞ্চয় করা জরুরি। যদি প্রতি মাসে একশো টাকা করে সঞ্চয় করুন, তাহলে ছয় মাস পরে আপনার কাছে হবে ছয়শো টাকা। এখন আয় এখন আয় আর খরচের হিসাব মিলান। কিছু টাকা সঞ্চয় করতে ভুলবেন না। আজকে আমরা শিখলাম কিভাবে টাকা খরচ খরচ আর সঞ্চয় করা যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।